কনসার্টও হচ্ছে।
জায়গা থেকে কাঁচা, হ্যাঁ জায়গা জায়গায় ডো. একসাথে কতগুলো দেওয়া যায় চুল্লিতে? টেবিল ছাড়া মানুষ বাইরে বসে আছে। এখানে বিভিন্ন ধরনের অফার আছে, এখানেও খাবারের স্টল। অনেক খাবার শেষ হয়ে গিয়েছে। ফ্রেশ মনে হয়, জানি না কতটুকু আসল, বলতে পারবো না।
খাবারের দোকানে খুবই অল্প সময়ের জন্য অফার দিয়েছে, এটা হয়তো শুনেছেন, কিন্তু পুরো মাস জুড়ে অফার দিয়েছে এরকম কখনো শুনেছেন? বিস্ময়কর মনে হলেও সত্যি। dhaka banijjo mela দুই হাজার ছাব্বিশে গত সপ্তাহে দুপুরে খাবার খাওয়া নিয়ে কতটা ঝামেলায় পড়তে হয়েছে সেটার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। খাবারের দাম অনেক বেশি ছিল, সেই সাথে আরো কিছু সমস্যাও ছিল। আজ আমি মেলার ভেতরে এমন একটি জায়গা খুঁজে পেয়েছি যেখানে অনেক কম দামে পেট ভর্তি করে দেশি বিদেশি খাবার খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। মেলার ভিতরে একদমই রিজনেবল প্রাইসে কোথায় কি কি খাবার খেতে পারবেন, খাবারের স্টলেও কি কি অফার দেওয়া হয়েছে, সেই সাথে ডিসকাউন্ট, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। নতুন ভিউয়ার্স যারা রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। এবারের মেলায় কিন্তু কনসার্টও হচ্ছে। কখন কিভাবে আসলে কনসার্ট দেখতে পাবেন, কোন দিন কোন শিল্পী থাকেন, এসব নিয়ে অলরেডি আমি ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। এছাড়াও বাণিজ্য মেলা সম্পর্কিত যে কোনো ধরনের তথ্যের জন্য আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। মেলায় সবচেয়ে আকর্ষণীয় স্টল কোনটি, দেশি বিদেশি কি কি পণ্য পাবেন, কোথায় খেতে পারবেন, মেলার লোকেশন, টিকিট প্রাইস ইত্যাদি ইত্যাদি এসবই জানতে পারবেন। মেলায় কিছুটা সময় ঘোরাঘুরি করে কনসার্ট দেখে চলে এসেছি ফুড জোনটিতে। প্রথমে রয়েছে মিঠাইয়ের শপ।
কি রাশ, প্রচুর রাশ, বসতে পারবো কিনা সন্দেহ আছে। মিঠাইয়ের ওই ব্রাঞ্চটাতে ঘুরে আসলাম, ওখানে খাবারের স্পেস ছিল না, কিন্তু এখানে রেস্টুরেন্ট টাইপের ফুড, ফাস্ট ফুড এগুলো আছে, কিন্তু এত রাশ, বসার তো জায়গাই নাই, কোথায় বসবো? এখানে টেবিল ছাড়া মানুষ বাইরে বসে আছে। অলরেডি টিকিট কাউন্টারের সামনে প্রচুর ভিড়, অনেক ভিড়, কিভাবে ঢুকবো কি করব বুঝতে পারছি না। যে এখানে অফার, হ্যাঁ ফুচকা আছে, জিলাপি আছে, এখানে জিলাপি ভাজা হচ্ছে গরম গরম। মোমো।
খাবারের প্রত্যেকটি স্টলে টোকেন নেওয়া থেকে শুরু করে খাবার হাতে পাওয়া পর্যন্ত বেশ লম্বা সিরিয়াল। মেলায় মিঠাইয়ের স্টলে বা দোকানে প্রতিটি খাবারের রেগুলার প্রাইসে ডিসকাউন্ট দিয়ে কমিয়ে রাখা হচ্ছে। এমনকি এই কম প্রাইসের খাবারের উপরও দিচ্ছে বিভিন্ন অফার।
মোরগ পোলাও আগে ছিল দুইশো পঞ্চাশ, এখন হচ্ছে দুইশো। আর রাইস বোল আগে ছিল একশো আশি, এখন একশো পঞ্চাশ। পটের স্টল, ঝটপটের স্টলেও জায়গা নাই, খুবই রাশ। এই যে এখানে টেবিল ছাড়াও বসে আছে মানুষ। আর এখানে বিভিন্ন ধরনের অফার আছে, এখানেও খাবারের স্টল। আর এটা হচ্ছে মিঠাইয়ের ঠিক পাশেই ঝটপট। এটা আরেকটু সহজ হবে, কিডস জোন যেটা উত্তর সাইডে একদম কিডস শিশু পার্ক বা কিডস জোন, সেটার ঠিক অপোজিটেই ঝটপট এবং মিঠাই। এরপরে এই এখানে আছে Turkish restaurant, doner kebab, Purbachal Anisha hotel and restaurant, মানে বিভিন্ন ধরনের খাবারের স্টলগুলো বা খাবারের দোকান সব এই সাইডেই। এটা কিন্তু সবার জন্য চিনতে সহজ হবে যে ফুড কোর্ট বা খাবারের সাইডটা পুরোটা এক সাইডে একবারে। আসবেন, যে জায়গায় ভালো লাগবে সেখানেই খাবেন, ভালো না লাগলে চলে অন্য ইয়াতে দোকানে চলে যাবেন।
এই শীতের স্টাইল পিৎজা, এই শীতের বিকেলে ধোয়া ওঠা গরম গরম।
আচ্ছা, chicken pizza, chicken momo, then আছে চিকেন ডিআইএফ এক্সক্লুসিভ, সবগুলো প্রাইস আছে। এক পিস পিৎজা আছে একশো আশি টাকা, চিকেন মোমো পাঁচ পিস একশো টাকা, fried rice with spicy chicken একশো ত্রিশ টাকা। খাবারের এখানে দেখো কত ভিড়, দেখছো লাইন কাউন্টারে। না, ও চিকেন ললিপপ নিতে যাচ্ছে ত্রিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এখানে যে বিভিন্ন ধরনের খাবারের লিস্ট আছে এবং সাথে প্রাইসও আছে। আর বিভিন্ন মানে ভিড়, প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছেন, বসার জায়গা নেই, কত ভিড়। সিরিয়ালে দাঁড়াতে হচ্ছে, গিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, কতক্ষণ পরে পাওয়া যাবে আল্লাহ জানে।
খাবারের সংকট হয়েছে, কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, খাবার নাই, খাবার শেষ। হ্যাঁ হ্যাঁ, মোমো খাও। হুম, ও এটার ওদের যে মোমোর সাথে যে সস সেটা শেষ হয়ে গিয়েছে, যেন প্যাকেট সস দিয়ে দিয়েছে। ভিড় খুব বেশি সিদ্ধ হয়েছে বলে মনে হচ্ছে না, কিছুটা মানে সিদ্ধ বাকি। দেখি, দেখো এই যে মোমোর এই যে যাই না সিদ্ধ, হ্যাঁ জায়গায় জায়গায় ডো, এই যে মানে ওরা এত বেশি চাপ, পুরো মানে সিদ্ধ করার সময় পাচ্ছে না।
জায়গা থেকে কাঁচা।
এই যে দেখেন, হ্যাঁ দেখা যাক, টেস্ট করে দেখো কেমন হয় খাবারের স্বাদ। ভিতরে প্রচুর ভিড়, আসলে ওদেরকেও দোষ দোষ দেওয়া যায় না, এত ভিড়। দেখেন অনেক খাবার শেষ হয়ে গিয়েছে। আমরা অনেক আরো কিছু অর্ডার করতে চেয়েছিলাম কিন্তু পাই নাই, শেষ হয়ে গিয়েছে। যে কি পরিমাণ ভিড় এখানে। আমাদের রোল চলে এসেছে, এই যে এটা হচ্ছে রোল, এটার দাম হান্ড্রেড টাকা না? প্রচুর গরম, মাই গড, কি করে ওরা। খাও, খেয়ে বলো কেমন স্বাদ, কেমন লাগে মেলার খাবার। ফ্রেশ না? ফ্রেশ মনে হয়?
একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সে করতেছে না এখনো।
হ্যাঁ হ্যাঁ, একদম ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে তো, ওই জন্য একদম ফ্রেশ। কত এটার দাম? বিশ।
বিশ টাকা, বিশ টাকা পিস।
আচ্ছা, বিশ টাকা পিস। জোনা নাও মা। আর সাফওয়ান গিয়েছেন, সাফওয়ান সিরিয়াল পেলে হয়, বুঝছো? দেখা যাক সাফওয়ান গিয়ে পাই কিনা। তবে খাবারটা মজার ছিল, আমরা যে রোল নিলাম ও হ্যাঁ লাগবে লাগবে।
হ্যাঁ লাগবে।
এদেরকে কিচেন ভেতরেই, এখানে যে কাজ চলছে কিচেনে। আর এগুলো হচ্ছে ফ্রোজেন ফুড, চাইলে এখান থেকে কিনে নিয়ে যাওয়া যায়।
আশি দশের তো মামুনি ভিডিও করার জন্য।
আসল হাজির বিরিয়ানি অ্যান্ড কাবাব। হ্যাঁ, আসল হাজির বিরিয়ানি অ্যান্ড কাবাব, জানি না কতটুকু আসল, বলতে পারবো না। এখানে যে বেশ বড় স্পেস, যারা বিরিয়ানি খেতে মানে লাঞ্চ ডিনার এখান থেকে করে যেতে চান তারা করতে পারবেন। শুধু বিরিয়ানি না, এর সাথে কাবাব আইটেমও আছে, নান রুটি, মানে ইভিনিং স্ন্যাক্স যেটা সন্ধ্যার নাস্তা, সেগুলো আছে। এখানে যে খাবার বানাচ্ছে অলরেডি ইনস্ট্যান্ট লাইভ কিচেন।
কত তাড়াতাড়ি দেখছো, খুব দ্রুত বানিয়ে ফেলছে। একসাথে কতগুলো দেওয়া যায় চুল্লিতে? চোদ্দ পনেরোটা। হ্যাঁ হ্যাঁ। কতক্ষণ লাগে একটা করে নান হতে? একটা করে নান হতে কতক্ষণ লাগে এই চুলায়? এক মিনিট।
আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমি
এটি সম্পূর্ণ কারেন্টে বাজে।
হ্যাঁ, না দেখে মনে করেন সবই ইয়া হয়।
হ্যাঁ, শরীরের ক্ষতি না
গিয়েছে নান না তখন একদম গরম গরম নান। এটা কিডস জোন, অলরেডি আপনাদের সাথে কিডস জোনের ভিডিও শেয়ার করেছি, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। কিডস জোনের টিকিট প্রাইস, কখন আসতে হয়, কি কি রাইডস আছে, সব কিছু শেয়ার করা আছে আমার আগের ভিডিওতে।